Hello guys, তোমরাও কি আমার মতো ডেইলি এতগুলো লাইক বাড়াতে চাও? তাহলে আমি আজকের ভিডিওতে বলবো যে তোমরা ডেইলি কীভাবে এতগুলো এত বেশি বেশি লাইক বাড়াইবা। তাহলে আমাদের গিল্ডে আছে একটা গিল্ড বট আর কি, যে বটের মাধ্যমে তুমি ডেইলি একশো লাইক নিতে পারবা। তার জন্য আমি ডেইলি মাঝে মাঝে লাইভ স্ট্রিম করব, ওখান থেকে আমি ফ্রিতে একশো লাইক দিব। আর তোমরা যদি এটা টাকা দিয়ে কিনতে চাও, মানে ডেইলি পাঁচ টাকা, কোনো সিরিয়াল নেই, কোনো কষ্ট নেই, একদম ফ্রিতে সকাল সকাল উঠে একশো লাইক, তাহলে আমি এটা পাঁচ টাকায় দিব। পাঁচ টাকা, পাঁচ টাকা। আজকে আমি ভিডিওতে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনে আর ভিডিওর কমেন্ট বক্সে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওই আর পিন কমেন্টে দেওয়া থাকবে আর কি। তোমরা ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবা, তারপর আমি সাথে সাথে তোমাদেরকে লাইক দিব। লাইক দেওয়ার পর তোমরা আমাকে পেমেন্ট করে দিবা। এটা কিন্তু শুধু সকালেই ওয়ার্ক করবি, কারণ রাতে অনেক বেশি ইউজ করার পর এটা রাতে আর ওয়ার্ক করে না, মানে একজন জনের লিমিট এটা পার হয়ে যায়। বর্তমানে কিন্তু লাইক বট এটা অনেক রেয়ার হয়ে যেতেছে আস্তে আস্তে, সবগুলো বট কাজ করা বন্ধ করে দিতেছে, তাই জন্য এটা ওয়েট করতেই হবে। আর তোমরা হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো, লাইক দিও, তারপর পাঁচ টাকা তোমরা বিকাশ নাম্বারে পাঠিয়ে দেবা বা নগদ নাম্বারে, বিকাশ নাম্বারে বা নগদ নাম্বারে যেটা তোমরা পছন্দ করো ওইটা পাঠিয়ে দিও।